নমস্কার, এটা হচ্ছে সিকদারপুর, মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জের। এটা হচ্ছে সিকদারপুর, যেখানে গঙ্গা নদীতে অনেক বাড়িঘর এখনও তলিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখছেন যে অনেক বাড়িঘর তলিয়ে যাচ্ছে। আমি বাড়ির ভেতরটা দেখাই, যে দেখুন আপনারা হয়তো বুঝতেই পারছেন যে বাড়িঘর ছেড়ে কোথায় চলে গেছে। এই যে সামনে দেখুন, এখনও নদীতে অনেক ভাঙন, যা অনেক বাড়িঘর, কাঁচা পাকা বাড়ি সব গঙ্গা নদীতে তলিয়ে যাচ্ছে। এই জায়গাটির নাম হলো মুর্শিদাবাদের সামশেরগঞ্জের সিকদারপুর, যেটা প্রতাপগঞ্জের পাশেই। গঙ্গা নদীতে অনেক জল বৃদ্ধি পাওয়ার কারণেই আবারও গঙ্গা নদীতে ভাঙন শুরু হয়েছে। এখানে সব বাড়িঘর ভেঙে নিয়ে অন্য জায়গায় বাড়ি করার চেষ্টা করছে সব, যা নদীতে তলিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এটা হচ্ছে সামশেরগঞ্জের প্রতাপগঞ্জ। আর প্রতাপগঞ্জের গ্রাম, রাস্তার এক সাইডে গ্রাম আছে আর এক সাইডে গ্রাম পুরোটাই গঙ্গা নদীতে তলিয়ে গেছে। এই যে এইগুলোতে একটা গ্রাম ছিল, সেই গ্রামটা এখন আর নেই।
বন্ধুরা, এটা হচ্ছে সামশেরগঞ্জের লোহরপুর, আর আমি এখন লোহরপুরেই দাঁড়িয়ে আছি। আর এই জায়গার ভিডিওটা আপনাদের দেখাই, সব জায়গারই একই অবস্থা। আর এই জায়গার আমি আপনাদের দেখাই মসজিদটা, যেটা মসজিদের এক সাইড গঙ্গা নদীতে তলিয়ে গেছে। চলুন মসজিদের কাছে যাওয়া যাক। এই যে দেখুন, এটা হচ্ছে মসজিদ, লোহরপুর জামে মসজিদ, যা মসজিদের এক সাইড পুরোটাই গঙ্গা নদীতে তলিয়ে গেছে। এই যে দেখুন, তো বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন।